দীর্ঘদিন ধরেই ঢালিউড অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী ও অভিনেতা আদৃত রায়ের বিয়ে নিয়ে নানা আলোচনা চলছিল। তবে সব চর্চা ছাপিয়ে অবশেষে সাত পাকে বাঁধা পড়লেন তারা। বৃহস্পতিবার নয় মে সন্ধ্যায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এই দুই টালি তারকা। বিয়ের দিনই তাদের কয়েকটি ছবি প্রকাশ হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আদৃতের সঙ্গে বিয়ের দুটি ছবি সোশ্যালে পোস্ট করেন কৌশাম্বি। দুটি ছবি সিঁদুর দেওয়া সম্পন্ন হওয়ার পর তোলা। প্রথমটিতে দেখা গেছে তারা একে অপরের চোখে চোখ রেখে মুচকি হাসছেন। দুজনের মুখে তৃপ্তি, ভালোবাসা আর কিছুটা দুষ্টুমি। আর দ্বিতীয় ছবিতে দেখা গেছে স্ত্রীকে জড়িয়ে ধরে আছেন অভিনেতা। অভিনেতা কৌশাম্বি ক্যাপশনে লিখেছেন, অনন্তহীনের শুরু হলো। আর সেই পোস্টের মন্তব্যর ঘরে মিঠাইতে নেতিবাচক চরিত্রে অভিনয় করা জন ভট্টাচার্য মন্তব্য করেছেন, অবশেষে অনেক শুভেচ্ছা তোমাদের, অনেক ভালোবাসা। এছাড়া মন্তব্যের ঘরে নেটিজেন ও শুভাকাঙ্ক্ষীরা শুভেচ্ছা বার্তা জানিয়েছেন এই দুই তারকা জুটিকে। বিয়ের দিন লাল রঙের বেনারসিতে সেজেছিলেন কৌশাম্বি। সঙ্গে ছিল সোলার মুকুট ও কপালে ছোট্ট একটি লাল টিপ। সঙ্গে মানানসই পাঁচ সাতটি নেকলেস, চুড়ি, বালা, আংটি, টিকলি ছিল। বিপরীতে অভিনেতা সেজেছিলেন হলুদ পাঞ্জাবি আর ধুতিতে। বৃহস্পতিবার বৃষ্টির মধ্যেই আদৃত কৌশাম্বীর বিয়েতে হাজির হয়েছিলেন ইন্ডাস্ট্রির সহকর্মী তারকারা। হাওড়ার
রামরাজাতলায় বিয়ের।
আয়োজন করা হয়েছিল। আয়োজনে ধারাবাহিক মিঠাই ও ফুলকি টিমের অনেকেই উপস্থিত ছিলেন। শুধু দেখা যায়নি সৌমিতৃষ্ণার। জানা গেছে, মিঠাই ধারাবাহিকের কাজের সময় পরিচয় হয় দুজনের। ধারাবাহিকটিতে নায়ক সিদ্ধার্থ মোদকের চরিত্রে অভিনয় করেছেন আদৃত, আর তার বোনের চরিত্রে অভিনয় করতেন কৌশাম্বি। সেই থেকেই পরিচয়, বন্ধুত্ব, প্রেম, তারপর বিয়ের সিদ্ধান্ত নেন তারা।
প্রসঙ্গত, অভিনেতা আদৃত রায়কে বড় পর্দায় দেখা গেছে দুই হাজার আঠারো সালে তার প্রথম সিনেমা নূরজাহানে। ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় সিনেমাটিতে তার বিপরীতে অভিনয় করেছিলেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা পূজা চেরি। এরপর প্রেম আমার টু, পরিণীতা ও পাসওয়ার্ড সিনেমায় দেখা গেছে আদৃতকে।